17 বছর আমরা লালমনিরহাটে আন্দোলন সংগ্রাম কিভাবে করেছি, কোন দলকে কি আমরা সাথে পেয়েছিলাম? কোনো দেখেছি আমরা কাউকে? তারা এখন অনেক বড় বড় সবক দিচ্ছে। কিসের সবক দেয় তারা? আর এমন কিছু কথা বলে যেগুলো আমাদের ধর্মের সঙ্গে সবচেয়ে সাংঘর্ষিক, কুফরি। এখন তারা আসছে জান্নাতের টিকিট নিয়ে আসা।
জান্নাতের টিকিট।
জান্নাতের মালিক কে? আল্লাহ যদি ইচ্ছা করে সমস্ত পৃথিবীর মানুষকে জান্নাতে দিতে পারে, বিনা বিচারে দিতে পারবে। সেটার সঙ্গে যারা তুলনা করে তারা কি? আল্লাহর ক্ষমতার পাশাপাশি এগুলো বলে। আরো অনেক কথা বলছে, সেগুলো আমি বলতে চাই না। আমরা কিন্তু জান্নাতের টিকিট দিতে পারবো না ভাই, এ ক্ষমতা আল্লাহ আমাকে দেয় নাই। আপনার ইমান থাকতে হবে, আমল থাকতে হবে, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, সহিভাবে জীবন চললে আপনার আমলনামা হিসাবে আপনার জান্নাতের ব্যবস্থা হবে। আমরা কি দিতে পারবো? আমরা যে খাদিজার মতো অসহায় মানুষকে বাড়ি বানায় দিতে পারবো, ওই যে আমার হেডমাস্টার রাস্তা পাকার কথা বলে, এগুলো আমরা করে দিতে পারবো। আমি আপনাদেরকে ভণ্ডামি করতে পারবো না যে আমার মার্কায় ভোট দেন, আপনাকে আমি জান্নাতে নিয়ে যাবো। এগুলো ব্যাপারে সবাইকে সাবধান থাকতে হবে। আরো অনেক কথা বলছে তারা, সেগুলো বললে আমারই খারাপ লাগে যে কিভাবে একজন এই ধরনের ব্যক্তি, এই যে একজন কি মাওলানা আমির হামজা, কে যে তার ওয়াজ শোনে রে ভাই, কি যে বলে সে। সে আওয়ামী লীগের সময় বললো যে কে বলছে আমি আওয়ামী লীগ করি না, আমার গোষ্ঠী 14 গোষ্ঠী আওয়ামী লীগ। বলে নাই? আমার চাচা চেয়ারম্যান আওয়ামী লীগের, এখন হয়ে গেল বড় জামাতি। সে বলে যে শেখ হাসিনার পক্ষে যদি কেউ না থাকেন সে জাহান্নামী হবে। এটা কি বলে ভাই? এখন আবার উল্টা কথা বলতেছে যে দাঁড়িপাল্লা যদি একটা ভোট দেন, গোটা বাংলাদেশে 18 কোটি মানুষ নাকি বেহেশতে যাবে। এগুলো কি বলে এরা? কত বড় ভণ্ড এরা। এরা 71 সালে স্বাধীনতার বিপক্ষে ছিল, মা বোনের ইজ্জত লুট করছে, আমাদেরকে খুন করছে। এরা এখন বড় বড় সবক দিচ্ছে, কখন কি বলে কোনো ঠিক নাই। যাই হোক, আমি সে কথা বলি না। আমি আশা করি যে এই দেশটি একমাত্র বিএনপি এবং খালেদা জিয়ার জন্য রক্ষা হয়েছে। খালেদা জিয়া যদি আপোষ করতো, তাহলে বাংলাদেশের পরিস্থিতি অন্যরকম হয়ে যেত। উনি আপোষ করেনি, যার জন্য দল, মত, ধর্ম, বর্ণ প্রত্যেকটি মানুষ আজকে খালেদা জিয়ার জন্য দোয়া করতেছে।